সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আটিবাজার ভাওয়াল দর্শক আটিবাজার ভাওয়ালের এখানে রয়েছে অসংখ্য গাবি এবং উন্নত মানের উন্নত জাতের যে গাবিগুলো রয়েছে সেই গাবিগুলো পালন করতে গিয়ে এই খামারিরা কতটা হিমচিম খেয়ে যাচ্ছেন এবং তিনশো থেকে সাড়ে তিনশো লিটার দুধ প্রতিদিন হওয়ার পরও তাদের খামার নিয়ে আলো তারা বিপর্যয়ের মধ্যে রয়েছে চলুন দর্শক আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে যে আসলে এই মুহূর্তে তাদের এই খামারটা যে পরিচালনা করতে গিয়ে তাদের গরুগুলো লালন পালন করতে গিয়ে যে প্রবলেমগুলো হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু জানার চেষ্টা করি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি কি নাম আপনার মোহাম্মদ আব্দুল আব্দুল রাজ্জাক ভাই রাজাক ভাই আপনাদের এই খামারটাতে আপনারা পরিচালনা করছেন বা চালাতেছেন এখন কি পরিস্থিতি আমাদেরকে একটু বলবেন ভাই আমাদের পরিস্থিতি বর্তমান এমন একটা সুবিধা না এই যে গরুগুলা অধিকাংশ দুধ দেয় কিন্তু এই গরুগুলা যদি কাঁচা ঘাস প্রচুর পরিমাণে পায় তাহলে দুধগুলা খুব সুন্দর হয় মানে অধিকাংশ দুধ হয় এখন তো আপনার কাঁচা ঘাস পাওয়া যাইতেছে না ঠিকমতো কারণটা কি পাওয়া যায় না কেন ভাই সাইডে হাউজিং দেওয়াই শেষ হাউজিং দিয়ে শেষ তবে কাঁচা ঘাস না হলে যদি একটা কথা আছে স্লোগান আছে যে গরুর মুখে দিলে গাছ দুধ দেয় বারো মাস তাহলে আসলে সেই সুবাদে কি আপনারা কাঁচা ঘাস যদি না দিতে পারেন তাহলে এখন খামারের কি পরিস্থিতি ভাই কাঁচা ঘাস দিতে পারতেছে না গরু এদিকে দিয়ে দুধ কমে আসতেছে দিন যাইতেছে দুধ কমতেছে কাঁচা ঘাস তো দিতে পারি না আর কাঁচা ঘাস যে পরিমাণে দেওয়ার কথা এই পরিমাণে পাই না চাহিদা পূরণ হয় না হাউজিং সবগুলা সবগুলো ভরাট করার পরে আর এই পরিমাণে ঘাস পাই না আমরা তাহলে আপনারা যে গরুগুলো পালন করবেন তাহলে কি পরিস্থিতি এখন এখন পরিস্থিতি কি এখন ওই যে ভুসির উপরে রাখতে হয় তো ভুসির দাম এবং গরুর যে দুধের দাম সেই সুবাদে কি ধরনের অবস্থানটা একটু বলবেন এই ভুষির যে দাম বর্তমান এই ভুষির দামে মনে করেন যে ভুষির বাজারে তো ভাই সিন্ডিকেট ভুষির বাজারেও সিন্ডিকেট ওখানেও সিন্ডিকেট ভুষির আগে যে পরিমাণ চাহিদা চাহিদা ছিল দাম ছিল তার থেকে এখন অনেক বাড়তে ভুষির দাম সেই সময় দেখে আপনি দুধের দামটা বাড়তি পান না এই সময় আমরা দুধের রেট বাড়তি পাই না কারণটা কি কারণ দুধে দুধ তো বারো মাস মনে করেন যে রেটে বেশি এই রেটেই দুধ বেশি দুধের দাম তো বাড়তি হয় না কিন্তু ভুষির দাম ঠিকই বাড়ে বসির দাম বাড়ে তাহলে এই যে আপনারা যারা যে যে মালিক রয়েছে সেই মালিকের যে প্রতিষ্ঠান চালাতে গিয়ে আপনাদের যে প্রতি বছর বেতন বাড়ে কিন্তু সেই সুবাদে কি তার যে ইনকামটা সেই ইনকামটা কি বাড়তেছে না তার ইনকাম বাড়ে না তার আরও মনে করেন যে মাস শেষে দেখা যায় কোনো মাসে কিছু হালকা কিছু লাভ থাকে কোনো মাসে লস পুরা লাগে তাহলে এইভাবে একটা খামারি যদি প্রতি বছর কন্টিনিউ প্রতি মাসে মাসে যদি লস দিয়ে থাকে তাহলে তো খামার কি থাকবে না ভাই এভাবে তো খামার ঠিক রাখা সম্ভব না অনেকে বলে যে গরুর পালন করে মানে হলো মানুষ কোটি কোটি টাকার মালিক হচ্ছে আসলে এটা কতটা সত্য সেটা কি আগে পালন করে কোটি টাকা কামাইতে পারছে কিন্তু কি আগে পালন করে কামাইতে পারছে কিন্তু এখন পারবে না আগে পারছে আগে কাছা ঘাসা ছিল ভরপুর পুরা কম লাগতো এখন তো কাঁচা কাঁচ নাই এই যে গরু হুগা গেছে বুঝুন নাই আচ্ছা আমাদেরকে একটু বলবেন যে আপনার এই পুরো খামারে যে কতগুলো গাবি রয়েছে এবং কয়টা দিয়ে গাবি দিয়ে শুরু করছে এই খামারটা আপনি যদি জানা থাকে এই পুরো খামারে বর্তমান গাবি আছে 30টা আর গাবি শুরু করেছিলাম তিনটা দিয়া তিনটা গাবি থেকে এখন 30টা মানে হলো গাবি রয়েছে তো প্রতিদিন কত লিটার দুধ হয় প্রতিদিন তিনশো সাড়ে তিনশো মানে দুধ হয় তো কত টাকা করে আপনারা দুধ পাইকারি বিক্রি করেন নাকি বলে ফুচরা বিক্রি করেন দুধ তো আমরা পাইকারি বিক্রি করি পাইকারি বিক্রি করেন কত কেজি কত করে সত্তর টাকা কেজি সত্তর টাকা কেজি আপনারা এখান থেকে বিক্রি করেন তো যে তারা কি নিজেরাই এসে পানায় নিয়ে যায় নাকি আপনারা বানিয়েলেও দুধ পানায় দিয়ে দেন

মানে গাভীর দুধটা মনে করেন এখন আজকে হলো এই গাভীটা এই মাসে তিরিশ লিটার করে দিচ্ছে দেখা গেছে পরের মাসে দেখা গেছে যে আপনার হলো বিশ লিটারে চলে আসবে আরো দশ লিটার কমে যাওয়ার কারণটা কি কারণটা হলো পর্যাপ্ত পরিমাণ যে খাদ্যটা পায় গরু এই খাদ্যটার কারণেই দুধ কমা বাড়া করে আর এই খাদ্যটা যদি ঠিক মতো না পায় তাহলে কিন্তু দুধটা কমা বাড়া করে আর এর বিষয় হলো আরো যদি কোনো অসুস্থতা থাকে ওর শরীরে যদি অসুস্থতা থাকে অনেক কিছু তো অসুস্থ থাকে বলুন এই কারণেও দুধ কমা বাড়া করে আচ্ছা অসুস্থ হলে আপনারা সাধারণত কিভাবে বোঝেন আপনারা তো ডাক্তার না আপনারা গরু দেখাশোনা করেন মানিলো খাবার দাবার দিচ্ছেন পরিচালনা করছেন আর দেখতেছেন এবং পালন করতেছেন তো এতে আপনারা কিভাবে বোঝেন একটু বলবেন আমরা আমরা বুঝি কিভাবে গরু যখন সময় খাওয়াইতে নিয়ে যাই গরু যে সময় খায় এই সময় যখন গরুটা অসুস্থ থাকে ওই সময় কম খায় গরুটা মানে ওই সময়টা কম খায় কম খায় এটা থেকে বের আসার উপায় কি হলো যে এই খামার ইন্ডাস্ট্রি যদি বাঁচতে হয় বা মালিক যদি না বাঁচে তাহলে তো আপনারাও বাঁচবেন না কারণ মালিকের যদি গরু না থাকে তাহলে আপনাদেরকে লালন পালন করার জন্য আর কি রাখবে রাখবে না তাহলে খামার বাঁচাতে গেলে কোন জিনিসটার বেশি জোর দেওয়া উচিত বলে মনে করেন খামার বাঁচাতে হলে পুরা ঘুষের দাম কমাতে হবে আর ঘাস নাই খামার বাঁচাতে হলে পুরা ঘুষের দামটা যদি কমে আর দুধের দামটা যদি বাড়ে তাহলে খামারটা ধন্যবাদ দর্শক আপনারা দেখলেন যে না বিশাল বড় সাইজের যে মার্শাল্লাহ যে গাভীর খামারটি রয়েছে এই খামারটি ভালো থাকাতে ভালো রাখতে হয় এবং এই দেশের সরকারকে বাঁচাতে হয় এবং দেশকে বাঁচাতে হয় এই কৃষি সেক্টর তাহলে আমাদের মজর হবে প্রথম সত্য এক কথা বলা যায় যে আমরা যতটুকু যতটুকু আগে বুড়ো বুড়িরা বলতেন যে গরুর মুখে দিলে গাছ দুধ দেয় বারো মাস আসলে সত্যিকারীর অর্থে এখন গরুর মুখে ঘাল দেওয়া তো দরুর কথা সেই পুরা বসি যে দিত যেভাবে চাহিদামূলকভাবে পুরা বসি দিতেন তারা কিন্তু সেটাও দিতে পারছেন না কারণ পুরা বসির যে দাম সেই সুবাদে গরুর কি যে দুধের দামটা কিন্তু সেভাবে বাড়ছে না আসলে এই গাবি পালনকারী যারা রয়েছেন তারা যদি গাবি পালন করতে চান বোবা প্রাণীকে যদি বাঁচাতে চান তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে কাঁচা ঘাসের প্রয়োজন সেই কাঁচা ঘাস যদি তারা না দিতে পারেন এই গরুর সামনে তাহলে কিন্তু এই খামার ইন্ডাস্ট্রি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে দর্শক এবং কর্তৃপক্ষ যারা রয়েছেন কৃষি সেক্টরে রয়েছেন আমাদের যে বিধিমদা রয়েছেন এবং সচিব মহোদয় রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছে যে তারা যেন এই কৃষি সেক্টরে এখন সংস্কার চলতেছে এখন এই মুহূর্তে যদি এই গবাদি পশুর যে ভুসি এবং খাবারের দামটা যদি একটা ন্যায্য মূল্যে যদি না হয় তাহলে কিন্তু এই কৃষক বাঁচানো কৃষকরা বাঁচবে না দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আপ আপনারা আমাদের এই পরবর্তীতে যে এই থাকবে বিস্তারিত এই খামারের আমরা আরেকটি তথ্য জানানোর চেষ্টা করব। যে এই খামারগুলো বাঁচাতে আরও কি কি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত সেই বিষয়গুলো আমরা এই কৃষক যারা রয়েছেন যারা পরিচালনা দায়িত্ব রয়েছেন তাদের সাথে কথা বলে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করছি তো